1431 সালের খাজনা অনলাইনে যারা পেমেন্ট করতে যাচ্ছেন, পেমেন্ট করতে পারছেন না, তারা কিভাবে পেমেন্ট করবেন বা নাগরিক আইডিতে আপনারা অনুমোদন বা সমন্বয় করার জন্য রিকোয়েস্ট পাঠাইছেন কিন্তু নাগরিক আইডিতেও সমন্বয় হচ্ছে না, বলতেছে এটা এসিল্যান্ড অফিস থেকে অনুমোদন করায় নিয়ে আসবেন, কিভাবে অনুমোদন করাবেন, কি প্রসেস মূলত এটা করতে হবে, করলে আপনি 1431 সালের খাজনা পরিশোধ করতে পারবেন আপনার আইডি থেকে। বিস্তারিত কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো। বিশাল বিশাল একটা প্রবলেমে পড়েছে মানুষ এই নতুন আপডেটে আসার পর কারণে। কারণ গত বছরে যখন শুরুতে বৈশাখ জ্যৈষ্ঠ মানে প্রথম বছরের শুরু থেকে তখন কিন্তু এনআইডি কার্ড, শুধুমাত্র এনআইডি কার্ড ভেরিফাই করে খাজনা দেওয়ার একটা সিস্টেম ছিল। যখন 1431 সালের মাঝামাঝি মানে জুনের পর থেকে কিন্তু নতুন একটা আপডেট আসছিল যে আপনারা এনআইডি ভেরিফাই করে আর খাজনা দিতে পারবেন না, খাজনা দিতে হলে অবশ্যই আপনাকে নাগরিক নিবন্ধন করতে হবে, তারপর সেই নাগরিক নিবন্ধনে আপনার হোল্ডিংটি যুক্ত করতে হবে, দেন আপনি খাজনা দিতে পারবেন। এটা কিন্তু জুনের পর আসে, গত বছরের জুনের পরে আসে। তার আগে কিন্তু আপনারা খাজনা দিতেন NID card, just NID card verify করেও খাজনা দিয়েছেন। তারা কিন্তু মূলত এই 31 সালে খাজনা দিতে আসে বিপদে পড়ছেন, কারণ ওই হোল্ডিংটাকে আর সংশোধনের কোনো উপায় রাখে নাই ভূমি অফিস থেকে। ওইটা সংশোধন করতে হলে আপনাকে এসিলেন্ট স্যারের আইডি থেকে মূলত অনুমোদনের একটা রিকোয়েস্ট নিয়ে আসতে হবে। তো কীভাবে মূলত প্রসেসটা আমি আপনাকে এই ভিডিওতে বলে দিব, ভিডিওটা A to Z continue করুন, আশা করি আপনারা এ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আর এই হয়রানি থেকে মুক্ত পাবেন। তো প্রথম প্রসেসটা হলো আপনাকে অবশ্যই প্রথমে আপনার ইউনিয়ন ভূমি অফিস থেকে একটা অনুমোদন করে নিয়ে আসতে হবে। কীভাবে অনুমোদন করাবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কম্পিউটার স্ক্রিন থেকে। ভূমি সহকারী কর্মকর্তার আইডি থেকে প্রথমে আপনারা রেজিস্টার 2-তে অনুমোদন হোল্ডিং বা অপেক্ষমান হোল্ডিং যেখানে থাকুক না কেন, এটা সম্ভবত অনুমোদন হোল্ডিংয়ে থাকবে। তো সেখান থেকে আপনারা জাস্ট আপনার মৌজাটা সিলেক্ট করে নেবেন, তারপর হোল্ডিংটি অনুসন্ধান করবেন। অনুসন্ধান করে এখানে যে সংশোধনের অপশন রয়েছে সেই সংশোধনের অপশনের পাশে দেখবেন অনুমতি নামের একটা নতুন অপশন আসছে, সেটা সংশোধন করা যাবে না। এটা অনুমোদন বা অনুমতি নামের একটা নতুন একটা অপশন দিয়েছে, সেটা যদি আপনি ক্লিক করেন তাহলে এসিলেন্ট স্যার বরাবর একটা অনুমোদন চলে যাবে, সংশোধন বা এরকম দেখাবে যে আপনার হোল্ডিংটি অনুমোদন সংশোধনের জন্য অনুমোদন পাঠানো হলো, এরকম একটা রিকোয়েস্ট এসিলেন্ট স্যার বরাবর চলে যাবে। তো আমি প্রথমে হোল্ডিং নাম্বারটা সার্চ করে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখেন হোল্ডিং নাম্বারটা টাইপ করলাম, টাইপ করার পর দেখতে পাচ্ছেন এখানে যে অনুমোদিত একটা সংশোধনের পাশে ওইটা কিন্তু থাকবে না। তো এইভাবে মূলত আপনারা আপনার ইউনিয়ন ভূমি অফিস থেকে রিকোয়েস্ট পাঠাতে হবে উপজেলা ভূমি অফিস বরাবর। রিকোয়েস্ট পাঠানোর পর আপনি সেই উপজেলা যাওয়ার পর আপনার এসিলেন্ট অফিসে গিয়ে এসিলেন্ট স্যারকে বলতে হবে যে স্যার আমার এই হোল্ডিংটির বা এই খতিয়ানের খাজনাটা আমি গত বছরের প্রথম দিকে কেটেছিলাম, তখন তো এনআইডি ভেরিফাই করে খাজনা ডিরেক্টলি পেমেন্ট করা যেত। তো ওইভাবে পেমেন্ট করার জন্য আমি 1431 সালের খাজনাটা আমার আইডিতে সমন্বয় বা এন্ট্রি করতে পারছি না, এখন আমি এটা আমার আইডিতে এন্ট্রি বা সমন্বয় করব, এটা একটু সংশোধনের অনুমোদন করে দিলে আমি এটা অনুমোদন করে নিতে পারলি এসিল্যান্ড অফিস থেকে। এই কথাগুলো বলে আপনি যদি সংশোধন অনুমোদনটা করে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার আইডিতে আবার অ্যাড করতে পারবেন বা সমন্বয় করতে পারবেন। দেন আপনি আপনার আইডি থেকে 1430 সাল বা 31 সালের খাজনা পেমেন্ট করতে পারবেন। তো এই হলো মূলত প্রসেস। তো আমি কি বললাম, প্রথম প্রসেস হচ্ছে আপনার ইউনিয়ন ভূমি অফিস থেকে এটা রিকোয়েস্ট পাঠাতে হবে, সেটা আমি কিন্তু দেখাই দিছি। এই রিকোয়েস্ট পাঠানোর পর আপনাকে উপজেলা ভূমি অফিস থেকে এসিলেন্ট স্যারের আইডি থেকে এটা অনুমোদন নিয়ে আসতে হবে। তারপরে সেটা সংশোধনের অনুমোদন যখন হয়ে যাবে তখন আপনি ওই হোল্ডিংটাকে আবার নতুনভাবে আপনার নাগরিক। তো এটাই হলো মূলত প্রসেস। প্রসেসটা আপনারা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো এই প্রসেসে হাঁটলে আপনারা খুব সহজে আপনার হোল্ডিংটিকে সমন্বয় অনুমোদনও পেয়ে যাবেন, সে সাথে আপনার আইডিতে অ্যাড করে দিতে পারবেন এবং খাজনা পেমেন্ট করতে পারবেন। তো এই হলো মূলত প্রসেস। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে মাস্ট বি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।